জলমগ্ন রাস্তার দুরবস্থা দোগাছিয়া গ্রামের মানুষদের নিত্যদিনের যন্ত্রণা। দোগাছিয়া গ্রামের মসজিদ সংলগ্ন ও নদীর ধারবর্তী রাস্তার বেহাল দশা, চরম দুর্ভোগে গ্রামবাসীরা। উত্তর ২৪ পরগনার দেগঙ্গার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দোগাছিয়া গ্রামের মসজিদ সংলগ্ন রাস্তাগুলোর বেহাল অবস্থা বর্তমানে গ্রামবাসীদের জন্য এক চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ সংস্কার না হওয়ার ফলে এইসব রাস্তায় দেখা গিয়েছে ভয়াবহ গর্ত, জলাবদ্ধতা, কর্দমাক্ত পরিস্থিতি। সামান্য বৃষ্টি হলেই রাস্তাগুলি কার্যত ডোবা বা খালে রূপ নেয়।
আমাদের মুসুরি মানে তো আসতে পারছে না, এদিন পড়ে গিয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর এদিন একটা টোটো গাড়ি চাপা পড়েছে। এরকম ধারাবাহিকভাবে মানে এক দুর্ঘটনা ঘটতেই চলেছে। আমরা অনেকেই বলেছি কিন্তু কাজ হয়নি, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে এই রাস্তাটার ভালো কাজ হয়ে যায়। আমি দোগাছিয়া গ্রামের পশ্চিমপাড়ার বাসিন্দা, মসজিদের দায়িত্বপ্রাপ্ত আমি একজন।
স্থানীয়দের ক্ষোভ যে প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজে যেতে খুব কষ্ট হয়, জলকাদা পেরিয়ে যেতে হয়, বাচ্চাদের নিয়ে খুব দুশ্চিন্তা। এতে স্থানীয়রা কি বলেছে শোনাব আপনাদের।
রাস্তায় খুব দুর্ঘটনা হয়, আমরা খুব আতঙ্ক হয়ে আছি। এটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আমরা চাই।
আমাদের রাস্তা, আমাদের এখানে ভাঙন ধরেছে, রাস্তাটা খুবই খারাপ, কিন্তু রাত্রে চলাফেরা করারও খুব অসুবিধা। আর এখানে যা গাড়ি ঘোড়া চলে তাতে করে অ্যাক্সিডেন্টে খুব বেশি পরিমাণে এখানে হয়। আমার নাম মোহাম্মদ নুর ইসলাম মণ্ডল।
আমার খুব অসুবিধা হয় যেতে, আমি যাই রাস্তাটা যেন ঠিক হোক।
স্থানীয় যুবকেরা বলেছেন, মসজিদ তো পবিত্র স্থান, তার সামনেই রাস্তার এমন হাল থাকা খুবই দুর্ভাগ্যজনক।
আমরা খুব দুর্ভোগের মধ্যে আছি। এই রাস্তা দিয়ে স্কুলের বাচ্চারা যায়, গায়ে কাদা লেগে যায়। রাস্তার সাইডে ফুট যে ছিল সেটাও তো মানুষ দখল করে নিয়ে রেখেছে। সাইডে দাঁড়ানোর যে 2 ফুট যে রাস্তা থাকে, সাইডে ফুটের রাস্তা পর্যন্ত সে দখল করে নিয়ে নিচ্ছে। রাস্তার অবস্থা খুবই খারাপ। আর যারা জনপ্রতিনিধি যারা আছে তারাই তো এ কথায় কোনো গুরুত্বই নিচ্ছে না, কেন ভ্রুক্ষেপ করছে না। তারা ভোটের সময় আসে গ্রামে, এসে ভোটটা নেওয়ার পরে তারা আর কোথায় থাকে না।
আমাদের স্কুলে যেতে খুব কষ্ট হয়, আমরা এখানে পড়ে যাই।
আমার স্কুলে যেতে খুব খুব কষ্ট হয়।
আর এই রাস্তা দিয়েই নদীর ধার হয়ে বাজার ও অন্যান্য গ্রামের সাথে সংযোগ তৈরি হয়, অথচ কোনো প্রতিনিধি এসে এখনো দেখা করেননি। বর্ষাকালে অবস্থা আরও ভয়াবহ ওঠে, রাস্তার চলাচল এক প্রকার বন্ধ হয়ে যায়।
আমাদের এই দোগাছিয়া আমরা রাস্তায় চলাফেরা করি সব সময়। রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে। গাড়িতে যেতে গেলে খুবই আমাদের কষ্ট হয়।
নদীর ধারে থাকা বাড়িগুলির লোকজন কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। গ্রামবাসীরা অবিলম্বে এই মসজিদ সংলগ্ন ও নদীর ধারে ঘেঁষা রাস্তাটি সংস্কার করার দাবি তুলেছে। তারা পাকা রাস্তা নির্মাণের পাশাপাশি উপযুক্ত নিকাশি ব্যবস্থার দাবি করেছেন, যাতে বর্ষার সময় জল জমে না থাকে। Neuro report, Bee News.